আসসালামু আলাইকুম। আজকে আমি মোচা দিয়ে একটা ভিন্ন ধরনের রেসিপি তৈরি করব। এটার নাম হচ্ছে ব্যানানা ফ্লাওয়ার ফ্রাই। প্রথমে আমি একটা মোচা নিয়ে নিয়েছি। এইবার মোচাগুলো ভালো করে পরিষ্কার করে নেব। এর ভিতরে যে একটা কাঠি আছে সেই কাঠি আর একটা পলিথিন মতো আছে সেটা ফেলে দেব, যাতে হাত কালো না হয় সেই জন্য হাতে একটু সরিষার তেল মাখিয়ে নেব। মোচাগুলো আমার বাছা শেষ হয়ে গিয়েছে। এবার আমি ফ্রাই প্যানে পানি দিলাম। পানিটা একটু কুসুম গরম হয়ে আসলে সামান্য হলুদ এবং লবণ দিয়ে দিব। দিয়ে মোচাটা পাঁচ মিনিট মতো একটু ভাপিয়ে নেব। ভাপ দেওয়া হয়ে গেলে ছেঁকে নেব। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার সঙ্গে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আছেন সবাইকে ধন্যবাদ এবং অনেক অনেক অভিনন্দন আমার সঙ্গে থাকার জন্য। এবার আমি বেসনটা নিয়ে নিলাম। এখানে চার চামচ বেসন নেব। বেসনের মধ্যে আমি একে একে মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি সামান্য পরিমাণে লবণ দিলাম। লবণটা বুঝে শুনে দিবেন পরিমাণ মতো। হলুদ গুঁড়া দিলাম এক চামচের চার ভাগের এক ভাগ। ধনিয়া গুঁড়াও দিলাম এক চামচের চার ভাগের এক ভাগ। মরিচ গুঁড়া দিলাম হাফ চামচ, কারণ এটা ঝাল ঝাল খেতে ভালো লাগে। জিরা গুঁড়া দিলাম এক চামচের চার ভাগের এক ভাগ। ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে সামান্য একটু আদা বাটা দিয়ে দেব। আদা বাটা দেওয়ার পর আমি অল্প অল্প করে পানি দিয়ে গোলাটা তৈরি করে নেব। গোলাটা একটু ঘন হবে, একবারে পানি দেওয়া যাবে না, এতে করে বেসনটা দলা পেকে যেতে পারে। আমি চামচ দিয়েই গুলিয়ে নিব, এখানে হাত দেওয়ার কোনো প্রয়োজন হবে না। এভাবে করেই আমি সবটুকু পানি দিয়ে গুলিয়ে নেব। ঘনত্বটা ঠিক এই রকম হবে, যাতে করে মোচা একটা একটা করে দেওয়ার ফলে ওর সাথে আটকে থাকে। বেশি পাতলা হলে আর ওর সাথে আটকাবে না। মোচাগুলো আমার ফ্রিজে ছিল, এর থেকে পানিগুলো ছাড়িয়ে চিপে নিয়ে দিতে হবে, যাতে তেলে দিলে তেলটা না ফুটে ওঠে। ফ্রাই প্যান দিয়ে দিলাম, পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিব।
এবার বেসনের মধ্যে একটা একটা করে মোচার ফুল দিয়ে তেলে ছেড়ে দেব। তেলটা একটু ভালো করে গরম হতে হবে, না হলে আটকে যাবে। বেশিক্ষণ ভাজার প্রয়োজন হবে না, দুই থেকে তিন মিনিট ভাজলেই হয়ে যাবে। এপাশ ওপাশ উল্টিয়ে দিতে হবে এবং চুলার হিটটা থাকবে একদম লো, বেশি জোরে দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এভাবে ভেজে আমি উঠিয়ে নেব। সবগুলো আমি এভাবে ভেজে নেব। এটা সাদা ভাত, পোলাও এবং চায়ের সাথে খেতে খুব ভালো লাগে। বিকালের নাস্তা হিসাবেও এটা আপনারা ট্রাই করতে পারেন। আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন, আমাকে উৎসাহিত করবেন। এখানে আমি আমার স্পেশাল মশলা দিয়ে দিলাম, এটা আমার নিজের তৈরি। এটা দিয়ে খেতে খুব মজা লাগে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক টেস্টি। আপনারা বাসায় ট্রাই করবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।